অতএব নাফরমান নাফরমান হিসাবেই পরিচিত হয়, ইমানদার ইমানদার হিসাবেই পরিচিত হয়। হ্যাঁ হ্যাঁ, এজন্য দোস্ত আরবি একটা প্রবাদ আছে, আমরা ছাত্র জীবনে পড়ছি, ওয়াফিকা উয়ুবুন ওয়ালিন্নাসে আয়ুনুন। আরবিতে বলে তোমারও দোষ আছে, মানুষেরও চোখ আছে। বুঝেন নাই? তোমারও কি আছে, মানুষেরও কি আছে? ওয়াফিকা উয়ুবুন, তোমারও আয়েব আছে ভরা, ওয়ালিন্নাসে আয়ুনুন, মানুষেরও চোখ আছে। আড়াল করবা কেমনে, লুকাইবেন কেমনে, লুকাইবেন কেমনে? এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাত গভীরের একাকিত্বের গুনাহ যদিও সে ভেবেছিল জগতের কেউ দেখে নাই, খোদার কসম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একাকিত্বের সেই গুনাহটাও দিনের আলোর প্রকাশ্যে আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে ভাসিয়ে দেয়। এজন্য মানুষ দেখলেই বোঝে, দেখলেই বোঝে, আরে তারে দেখতে দি ফুটটা ঘরের মতো লাগে, কিরে দেখতেই তো বাবা ঘরের মতো লাগে, হ্যাঁ সিটারের মতো লাগে দেখতে তো বেটা। হ্যাঁ, এজন্য মানুষ ঠিকই বোঝে, মানুষ ঠিকই বোঝে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আবার, ইজা কাসুরা সালাতুহু ফিল লাইল হাসুনা ওয়াজহুহু ফিন নাহার। রাতের অন্ধকারে যার নামাজের সেজদা বাড়ে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দিনের আলোতে তার চেহারার সৌন্দর্য উজ্জ্বলতাও বাড়ে। অতএব একাকিত্বের গুণাও দিনের আলোয় মানুষ টের পায়, একাকিত্বের সেজদাও দিনের আলোয় মানুষ টের পায়, মানুষ ঠিকই বুঝে। এই জন্য আমরা প্রিয় ভাই, আমরা মুসলমান, আমরা মুমেন, আমরা গাফিল হলে চলবে না। আমাদের জিন্দিগি আখেরাত, আমাদের জিন্দিগি আখেরাত। বলেন আমাদের জিন্দিগি কি? আমাদের প্রস্তুতি আখেরাত, আমাদের রাত আখেরাতের জন্য, আমাদের দিন আখেরাতের জন্য, আমাদের হাসি আখেরাতের জন্য, আমাদের কান্না আখেরাতের জন্য, আমাদের চব্বিশ ঘন্টার জিন্দিগি আখেরাতের জন্য, আখেরাতের জন্য। অনেক শিক্ষিত মানুষ আছেন, আপনারা অনেক সময় আমগরে বলেন বিদ্রুপ করে যে হুজুররা, মোল্লা মৌলবীরা আর কিছু জানে না, কেবল আসমানের উপরের কথা আর মাটির তলের কথা বলে। আমিও বলি ভাই, এর দূরে যদি আল্লাহ আমার জন্য কবুল করে যথেষ্ট, আপনি আরও কইেন, কোনো অসুবিধা নেই। এ আমরা এর দূরে জানি, আপনি মনে করেন আমি আপনি যে দূর বুঝছেন ওই এর দূরে, আমি এর দূরে বুঝি। আমি আসমানের উপরের কথা আর মাটির তলের কথাই জানি, মাঝখানের কথা জানি না, জানি না। বাকি ভাত তরকারি খাই, দুপুরে ভাত খাইছি, বুঝছেন না? খানা অসুবিধা হয়েছে না, আপনি যে বেশি বুঝা বেশি ভাত খাই লাইছেন এমন, আপনি কোনো বালতি দিয়া ভাত খান না, প্লেট দিয়া। আমরাও প্লেট দিয়ে ভাত খাই।
আপনি আহামরি কি দুনিয়া ভোগ করছেন? কি দুনিয়া ভোগ করছেন? কোন নাফরমান দুনিয়া বেশি কি ভোগ করছে যেটা ইমানদার ভোগ করে নাই? কথা বলেন না কেন? হ্যাঁ, কোন নাফরমান কোনান দিয়ে আগায় গেছে, আমরা পিছায় গেছি। এখন বাজে এগারোটা আঠাইশ। আজকে যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আমগো এখন এগারোটা আঠাইশ বাজে। আজকে যারা সেজদা দেয় নাই, ওই নাফরমানদের এখন কয়টা বাজে? তো তেহিতে কয়টা কোনায় আগাইল? সে কি আগায় গেছে বেটা? বলেন, পরিচয় দেন, ইনসাফ করে বলেন। আজ ইমানদারের যদি এখন বুধবার হয় সেজদাওয়ালার, তো নাফরমানের কি এখন শনিবার? তো তাইলে তুমি কি আগাইলা? আল্লাহকে নারাজ করে কি আগাইলেন? আল্লাহকে নারাজ করে কি আগাইলেন? আখেরাত ভুলে কি আগাইলেন? কি খাইলেন এক মুসলমান বাবা বলেন? খুব বেশি দুনিয়া উপার্জন করে কি খাইলেন? বাজারে আছে কি তা? প্রত্যেকটা দিন বাজারের মধ্যে গেলে নির্ধারিত কয়েকটা তরকারি ছাড়া আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই। ফুলকপি, ফাতাকপি, হ্যাঁ ফুলকপি আর ফাতাকপি, এ দা ফাতা সিম, সিম সইমের দানা, ফাঙ্গাস, তেলাপিয়া, ফার্মের মুরকা, কক মুরকা, এ শাক, শাক খায়, ভেজিটেবল খায়। আর ইংরেজি মারেন কিত্তেন শাকে না, এটা ইংরেজি কইলে কি আর একটা আলগা কিছু হয়ে যায় নাকি? কিন্তু স্যারে ভেজিটেবল খায়, স্যারে ভেজিটেবল খান, স্যারে শাক খায়, মূলার শাক, পুঁই শাক, পালং শাক, কলমির শাক। তাহলে আহামরি দুনিয়া কি ভোগ করি আমরা? এটুকুর জন্য আখেরাত ছেড়ে দিলাম। ইনসাফ এটা বাপ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে, আল্লাহ আমাদেরকে বিবেক দান করে, আমাদের পরিবর্তনের, আমাদের জিন্দিগি গঠনের একটা বড় সুযোগ আমাদের সামনে মাহে রমজান। বলেন আলহামদুলিল্লাহ। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি গুনে গুনে বলে, এ কয়টা দিন হুজুরে প্রত্যেক দিনের বয়ানে গুনে গুনে বলে যে মোমেন গুনতে থাকো, মোমেন গুনতে থাকো, গুনতে থাকো। আজকে পাঁচটা দিন চলে গেছে ফেব্রুয়ারির, তাইলে আঠাশ দিনে এই মাস, তাইলে আর আছে তেইশ দিন। পহেলা মার্চ যদি রমজান হয় অথবা দ্বিতীয় মার্চ, তাহলে আর তেইশ থেকে চব্বিশ দিন সামনে আছে রমজানের শুভ দিন। আর বাকি কাউন্ট ডাউন করেন। ও খেলার সময় আসলে বিভিন্ন পত্রিকাওয়ালারা এটা লেখে এক কোনা দিয়ে, আর বাইশ দিন বাকি, পরের দিন লেখে আর একুশ দিন বাকি, আর বিশ দিন বাকি, কাউন্ট ডাউন, অর্থাৎ আর গুনে। তো এবার গুনতে থাকেন, আর মাত্র তেইশ দিন, আর মাত্র বাইশ দিন, আর মাত্র একুশ দিন। এভাবে মোমেনের এখন গুনা উচিত। আয় মাওলা, কাছে চলে আসছি, মাওলা কাছে চলে এসেছি। ওই দেখা যায় মাহে রমজান, রমজানের ঘ্রাণ শোনা যায়, আল্লাহ এত কাছে আইনা বঞ্চিত কইরেন না, বঞ্চিত কইরেন না, তীরে আইনা তরি ডুবাইয়েন না মাওলা, আর কয়টা দিন হায়াত ভিক্ষা দেন।
মুমিনের শ্রেষ্ঠতম সিজন, ইমানদারের শ্রেষ্ঠতম মৌসুম, আখেরাতের শ্রেষ্ঠ মৌসুম মাহে রমজান। মাহে রমজান আল্লাহ যেন বলে, বান্দা আমি না এগারো মাস তোমারে বলছি গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, জান্নাত কামাই করো। ঠিক আছে বান্দা, পারলা না, শয়তানের ধোকায়, নফসের ধোকায় এগারো মাস গুনায় ভরপুর করে ফেললা। ঠিক আছে বান্দা, আমি আরেকটা সুযোগ দিতে চাই, এগারো মাস কমাইয়া আমি এক মাসে নিয়ে আসলাম, একটা মাস বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, পূর্ববর্তী সমস্ত ইমানদার বান্দাদের মতো তোমাদের উপরেও আমি আল্লাহ একটা মাসের রমজানের রোজা ফরজ করে দিলাম। আল্লাহ বলে, বান্দা এগারো মাস লাগাইয়া আমি তোমারে যেই মুত্তাকি বানাইতাম সেটা এবার ওয়াদা দিলাম, যাও এগারো মাস বাদ দিলাম, এক মাসেই লাআল্লাকুম তাত্তাকুন, তোমারে মুত্তাকি বানায়া দিলাম। এক মাসে জান্নাতি, এক মাসে। কয়দিনে জান্নাতি? এক মাসে। যে মুত্তাকি সে জান্নাতি, যে মুত্তাকি সে জান্নাতি, যে মুত্তাকি সে জান্নাতি। এজন্য মাহে রমজান আমাদের সামনে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ ডাক দিছে কোরআনুল কারীমের দ্বিতীয় পারায়, দ্বিতীয় সূরা, সূরায়ে বাকারার একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো সাতাশি নম্বর আয়াত, এই পাঁচটি আয়াত মাহে রমজানের উপরে মৌলিক বক্তব্য যা বলা দরকার আল্লাহ তাআলা কোরআনে এখানেই বলছেন। এই পাঁচ আয়াত একশো তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি। এজন্য আমার একটা আবদার, আপনারা প্রত্যেকের সুযোগ হলে আপনারা এই পাঁচটি আয়াত সূরায়ে বাকারার একশো তিরাশি থেকে একশো সাতাশি পর্যন্ত এই পাঁচটি আয়াত আপনারা সংক্ষিপ্ত ব্যাখ্যা তাফসীর পড়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন মাহে রমজানের উপরে মৌলিক জ্ঞান আপনার অর্জন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পাঁচ আয়াতের মধ্যে তাফসিরে মাআরিফুল কোরআন অনেকের কাছে আছে, আপনারা সেখান থেকে পড়েন। তাফসিরে তাওজিহুল কোরআন আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমের রচিত সংক্ষিপ্ত তাফসির আপনি পড়ে দেখেন, ইনশাআল্লাহ আপনি প্রয়োজনীয় দিক নির্দেশনা পাবেন। মনে রাখবেন, রমজানের রোজা ফরজ না সুন্নত? তো রমজানের রোজার মাসআলা জানাও ফরজ। যেই আমল হুকুম যা, ওই আমলের মাসআলা জানারও হুকুম তা। কথা বোঝেন নাই? তাহলে রমজানের রোজা আমাদের উপরে ফরজ, অতএব রমজানের রোজা সম্পর্কিত প্রয়োজনীয় মাসআলা জেনে নেওয়া আপনাদের উপরে ফরজ, আপনাদের উপরে জিম্মাদারি। এজন্য দয়া করে মাহে রমজানকে সামনে নিয়ে নিজের পরিবর্তনের একটা সিদ্ধান্ত নেন। আল্লাহ এখানে বলছেন, হে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মোমেন আমি তোমারে ডাক দিলাম, তুমি আমার রোজাটা পালন করো, আমার রমজানটা কদর করো, একটা মাস গুনার থেকে বাঁচো, একটা মাস আমার বন্দিগিতে লেগে থাকো। আল্লাহ তাআলা ওয়াদা দিছে, লাআল্লাকুম তাত্তাকুন, এক মাসেই আমি তোমারে মুত্তাকি বানিয়ে দেব। কয় মাসে? আবার বলেন কয় মাসে? আমি একটা উদাহরণ বলি, অর্থাৎ আমি এটা বুঝছি এতটুকু যে আল্লাহ তাআলা বলতেছে, হে ইমানদারগণ, আমি তোমার ইমান নিলাম। তার মানে রমজানের চাঁদ উঠলে আল্লাহ ডেকে বলে, হে ইমানদারগণ, তোমার ইমানের পাসপোর্টটা আমি নিলাম নিলাম। এবার তোমারে আমি ওয়াদা দিলাম, তুমি তিরিশটা দিন অথবা আমি চাইলে উনত্রিশ দিন, একত্রিশ লাগবে না, এই তিরিশ দিনের মধ্যে তুমি আমার গুনাহ ছেড়ে দিবা, আমার আদেশ পালন করবা। আমি আল্লাহ ওয়াদা দিলাম তিরিশ দিন অথবা উনত্রিশ দিনের মাথায়, একত্রিশ দিন লাগবে না, ঈদের চাঁদ উঠাইয়া তোমার ইমানের পাসপোর্টে তাকওয়ার ভিসা লাগায় দেবো আমি। এক মাসে ভিসা পাসপোর্ট ক্লিয়ার, ঈদের দিন ফ্লাইট। ফ্লাইট কোন দিন? জান্নাতের ফ্লাইট, জান্নাতের ফ্লাইট ঈদের দিন। ও ইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। এজন্য গুনেন গুনেন গুনেন, আর মাত্র তেইশ দিন, যেটা আমি বলছি আলহামদুলিল্লাহ, যার কথা বলেছি আমার হযরত চলে আসছেন। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মোবারক মাহফিলের যিনি প্রধান মেহমান, আমাদের মুরব্বী, আমার শায়েখ আরেফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত দামাত বারাকাতুহুম এসেছেন। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। মেহেরবানি করে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, নওজোয়ান ভাই সবাই মিলে মেহেরবানি করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ দয়া করে আজকের এই মজমায়, যেহেতু রাত অনেক হয়েছে, হযরত দেরি করবেন না, সামান্য কথা বলেই ইনশাআল্লাহ দোয়া করবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমরা মাহে রমজানকে কদর করব তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নওজোয়ান ভাই আলাদা বলো ইনশাআল্লাহ, হিম্মত করে বলো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। জি, আমরা আমার শায়েখ বলছেন আলহামদুলিল্লাহ, হযরত একটা আমার ছোট্ট মাদ্রাসা এখানে আপনারা সবাই জানেন, অনেকেই চেনেন যে সাহেবের বাজার, সাহেবের বাজার গরু বাজারের পশ্চিমে বিনন্দিয়ার চর মাদ্রাসায় আশরাফুল উলুম। এই শনিবার আমাদের মাদ্রাসার এমনি স্বাভাবিক ইসলাহি মজলিস, ধারাবাহিক ইসলাহি মজলিস হলো দ্বিতীয় শনিবার। আর আমার শায়েখের মাদ্রাসা সুধন্যপুর মাদ্রাসায় আমাদের ইসলাহি মজলিস হলো মাসের শেষ শনিবার প্রত্যেক মাসের। তো এই মাসে ইনশাল্লাহ শুধু দিনের বেলা আমাদের এই মাদ্রাসায় আশরাফুল উলুম মাদ্রাসায় বিনন্দিয়ার চর সকাল দশটা থেকে সাড়ে চারটা পর্যন্ত এই দিনের বেলা কিশোর, তরুণ, যুবক, নওজোয়ান যাদের বয়স ষোলো থেকে তিরিশ এর বয়সীদের জন্য বিশেষ সকাল দশটা থেকে আসর পর্যন্ত ইসলাহি মজলিস হবে ইনশাআল্লাহ। দুপুরের খাবার, সকালের নাস্তা দশটার আগে এই সব মাদ্রাসা থেকেই পরিবেশন করা হবে এবং ইনশাআল্লাহ দশটা থেকেই ধারাবাহিক শুধু যুবকদের জন্য আলাদা আলোচনা হবে ইনশাআল্লাহ। আমার শায়েখ দামাত বারাকাতুহুম আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত জোহরের পরে বয়ান করবেন। আল্লামা মুফতি আমজাদ হোসাইন সাহেব জোহরের আগে বয়ান করবেন। হযরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল তিনি হযরতের পরে ইনশাআল্লাহ বয়ান করবেন। আরও ওলামায়ে কেরাম বয়ান করবেন, আমরা নিজেরাও ইনশাআল্লাহ থাকব। তো আপনাদেরকে নওজোয়ান ভাই যারা বয়স তো বুঝছেন, তিরিশের নিচে যারা, তারা ইনশাআল্লাহ অংশগ্রহণ করার চেষ্টা করবেন। আর আমি হযরতের সামনে আমি আবারও বলি, আমার একটা আবদার ছিল আজকে, আমি এই প্যান্ডেলের ঢুইকা, আমরা এই বিশাল প্যান্ডেল দেখা আমার দিল চাইছে যে এই মাহফিল যেন তিন দিনের হয়। এই জন্য অর্থাৎ এই মাহফিল যেন আগামী দিনে আরো বড় হয়, আরো সমৃদ্ধ হয়। আপনারা কি চান ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমাদের অনুরোধ, মারকাজুত তাকওয়া, তাকওয়ার এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমাদের ডাক্তার মিজান সাহেবের বাড়ির সব বাবারা, চাচারা, ভাইরা, আশপাশের সবার ভালোবাসায় এই মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলতেছেন। আমার শায়েখ দামাত বারাকাতুহুম আজকে সত্য কথা এতটা বেশি ব্যস্ত ছিলেন একটা বড় প্রোগ্রাম বিশেষ কারণে বাঞ্ছারামপুর বিবাড়িয়া হযরত যাইতেই হইছে। আমার কাছে কতবার বলছে, আমরা বলছি, বহুত আলোচনা চেষ্টা করছি যে আজকের এই মাহফিলে যেন না আসে, ওইখানে ওনার থাকা দরকার। কিন্তু আমার ডাক্তার মিজান ভাই, ডাক্তার শওকত, কোনোভাবেই আমরা যে না হুজুর আসতেই হবে, আলহামদুলিল্লাহ এই জন্য ওইখান থেকে এখানে আসছেন। এই জন্য আমরা এই মাদ্রাসাটাকে দিল দিয়ে ভালোবাসি, সত্যি কথা যে আমরা অন্তর থেকে ভালোবাসি। এই জন্য আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, হযরতের উপস্থিতিতে আমি দুইটা মিনিট আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি প্রত্যেকেই একটু পকেটে হাত দেন মাদ্রাসার জন্য, আপনাদের কাছে আগামী দিনের এই মাদ্রাসাটা যেন মাশাআল্লাহ আমার শায়েখ আমার হাতে দিছেন, আল্লাহ কবুল করেন, আমিও বহু ওনার হাতে দিছি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এক হাজার টাকা দিয়ে হুজুর শুরু করে দিছেন। এবার আপনারা পকেটে হাত দেন ইনশাআল্লাহ। কয়েকজন উপযুক্ত ভাই কষ্ট করে দাঁড়ান, দাঁড়াইয়া উঠান, আল্লাহ তৌফিক দান করেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। উঠান ভাই, উঠান, উঠান, আল্লাহ বরকত দান করেন। ও ছাত্ররা ছোট্ট, আপনারা বুঝের কয়েকজন ভাই উঠান, মহল্লার যারা আছেন তারা পকেটে হাত দেন, সবাই হাত দেন ভাই, বরকত হবে ইনশাআল্লাহ। নওজোয়ান ভাই, একশো টাকা থাকলে একশো টাকাই দাও, এক হাজার টাকা থাকলে এক হাজার টাকাই দাও, পাঁচশো টাকা থাকলে পাঁচশো টাকাই দাও। যার কাছে মোটেই নাই অথবা দেওয়ার কোনো ইচ্ছাই নাই, আপনি কুদুর দোয়া করে দেন, আপনি কুদুর দোয়া করে দেন, আল্লাহ যেন কবুল করে মাদ্রাসা, আল্লাহ যেন এগিয়ে দেয়, আল্লাহ যেন তৌফিক দান করে। আল্লাহ তাআলা সবাই কেউ উঠবেন না দয়া করে, এখন টাকা আনতে কেউ যাইয়েন না, ওনার হুদার সময় নাই, এত রাত টাকা আনতে পারতেন না, মেহরবানি করে যাইয়েন না ভাই, থাক, না দিলে আপনি দিয়েন না তো যাইয়েন না। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল করে নেন।